আমদানি উন্মুক্ত করে দেওয়ার পরও নিয়ন্ত্রণে আসছে না চালের দাম। কয়েক মাস ধরে নিয়ন্ত্রণের বাইরে বাজার। সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা বলছেন, পর্যাপ্ত মজুদ থাকা সত্ত্বেও কমছে না দাম। মিল পর্যায় থেকে দাম কমানোর কোনো লক্ষণ নেই। সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। ক্রেতারা বলছেন, চালের দাম বৃদ্ধির কারণে জীবন ধারণ কঠিন হয়েছে।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ভোক্তার নিত্য প্রয়োজনীয় পণ্য চাল বেশ কিছুদিন ধরেই নিয়ন্ত্রণহীন এই পণ্যের দাম। মোটা, মাঝারি এবং সরু সব ধরনের চালের দামই বেশি। চাল কিনতে গিয়ে হিমশিম খাচ্ছে ভোক্তা।
ঝামেলা হচ্ছে না, আমগো তো অল্প রোজগার মানুষ আমরা, আমগো তো অনেক সমস্যা হয়ে যায়।
এরা সিন্ডিকেট করিয়া দিন দিন চালের দাম ঊর্ধ্বগতিতে রাখতেছে। আসলে কিন্তু আমরা আমাদের যে সাধারণের যে কষ্ট হয় এটা এরা বুঝে না, এরা এদের লাভটাই শুধু বুঝে।
প্রতি কেজি দাম বেড়েছে সর্বোচ্চ 10 টাকা, বস্তায় বৃদ্ধি হয়েছে 200 থেকে 300 টাকা পর্যন্ত। বেশি বেড়েছে নাজিরশাইল ও মিনিকেট চালের দাম।
নাদিশাল যেই চাল আছে 72 টাকা, হেরে হয়েছে এটা 92-96 টাকা। আর মিনিকেট চালটা মনে করেন আপনার যেটা আসলে 72-73 টাকা, 74 টাকা, হেরে হয়েছে 80 টাকা। আর 28 চালটা যেটা আসছিল আপনার 48 টাকা, 50 টাকা, 52-54 টাকা, হেরে হয়ে আছে 58 টাকা, 60 টাকা।
ব্যবসায়ীরা বলছেন, মিল পর্যায়ে চাহিদা দিলে পর্যাপ্ত চাল পাওয়া যাচ্ছে, তাহলে কেন বাড়ছে দাম? তাদের ধারণা, কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণেই লাগামহীন চালের বাজার।
মেলার এমন আপনার বড় যে কোম্পানিগুলি ছিল, পর্যাপ্ত কোম্পানিগুলি বাজারে আসছে। বিগত সরকার যেন ওদেরকে চাউলের লাইসেন্স দেওয়ার পর থেকে চালের দামটা বৃদ্ধি, কোনো কমার কোনো আশ্বাস নাই। বাজারটা ওনাদের হাতে, ওনারা ইচ্ছে করে কমায়, ইচ্ছে করে বাড়ায়।
5 লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মধ্যে 4,61,000 টন সেদ্ধ এবং 39,000 টন আনা হবে আতপ চাল। আগামী সেপ্টেম্বরের মধ্যে পুরো চাল দেশে বাজারজাতকরণ করতে হবে, কিন্তু দামে এর কোনো প্রভাব নেই।
এটা বাড়ার একমাত্র কারণ কনজিউমার কোম্পানি এবং প্লাস বড় বড় মেলার, এদের কারণে বাজারটা বাড়ছে। এরা যদি বাজার বাড়ানোর কারণে সাধারণ মানুষের লোক আমাদের অনেক জবাব দিতে হয়, অনেক কথা বলতে হয় যে আজকে একদম কাল একদম।
আমদানির সিদ্ধান্ত ছাড়া বাজার নিয়ন্ত্রণে সরকারের কার্যকর আর কোনো পদক্ষেপ নেই। চালের দাম বৃদ্ধির কারণ অনুসন্ধানে নিষ্ক্রিয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Rimon Rahman, Jamuna news, Dhaka.